নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে রাখি। মণিপুরে এবার শিথিল করা হয়েছে কারফিউ, যা এতদিন ধরে সংঘর্ষের জেরে কারফিউ দেওয়া হয়েছিল, সেই জায়গায় পাঁচ জেলায় এবার কারফিউ শিথিল করা হয়েছে। একই সঙ্গে পুনরায় ইন্টারনেট পরিষেবা আবার চালু করতে যাচ্ছে মণিপুর রাজ্য সরকার, যে আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবং শুধু তাই নয়, ইন্টারনেট পরিষেবাই নয়, একই সঙ্গে এবার সেই রাজ্যের সমস্ত স্কুল সহ শিক্ষা প্রতিষ্ঠান এবার খোলার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মণিপুর রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। তবে বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, মণিপুরের পাঁচ জেলায় কারফিউ শিথিল করে দেওয়া হয়েছে, একই সঙ্গে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তাহলে কি মণিপুরের স্বাভাবিক পরিস্থিতি আবারও ফিরতে চলেছে, কি বলবে?
দেখো, উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্য মণিপুর, মণিপুরের বর্তমান পরিস্থিতি যদি বলতে হয় এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি ভাবে শান্ত হয়নি মণিপুর। বহুবার শান্তি চুক্তির বৈঠকও হয়েছে, কিন্তু তারপরেও এখনো কিন্তু পুরোপুরি ভাবে শান্ত হয়নি মণিপুর। কিন্তু এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি তাতে জানা গেছে যে এখন কিন্তু ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক হচ্ছে। এতদিন যাবৎ ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, তার মূল কারণ হচ্ছে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যার জন্য বিভ্রান্তির শিকার হতে হতো প্রত্যেককেই। এই বিষয়গুলিকে মাথায় রেখে ইন্টারনেট পরিষেবা পুরোপুরি ভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল মণিপুরে। কিন্তু এখন যে খবর আমরা পাচ্ছি যে চলতি মাসে কিন্তু আবারও ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক হচ্ছে। চলতি মাসের শুরুতেই নতুন করে আমরা দেখেছিলাম যে অশান্ত ছড়ায় মণিপুরে, ধীরে ধীরে পরিস্থিতি এখন স্বাভাবিক হচ্ছে। সরকারি যে নির্দেশ, সেই নির্দেশে পাঁচ জেলায় শিথিল হয়েছে এখন কারফিউ। সেই সঙ্গে ছদিন পর উত্তর পূর্বের একাধিক জেলায় তুলে নেওয়া হয়েছে ইন্টারনেটের উপর থাকা সেই নিষেধাজ্ঞা। পাশাপাশি আজ যেহেতু মঙ্গলবার এবং আজ থেকেই কিন্তু সেই রাজ্যের স্কুল কলেজ খুলবে বলে এখনো পর্যন্ত জানিয়েছে সরকার। এছাড়া দেখো, কুকি সম্প্রদায়ের যে সন্দেহভাজন জঙ্গিরা, তারা কিন্তু ইতিমধ্যেই মণিপুর জুড়ে ড্রোন এবং রকেট হামলা চালাচ্ছে বলে অভিযোগ, যে খবর আমরা রীতিমতো আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। ঠিক তেমনি খবর রয়েছে যে জিরিবাম সহ রাজ্যের অর্থাৎ মণিপুরের একাধিক জায়গায় ড্রোন এবং রকেট হামলারও খবর রয়েছে। এরপরে কি হচ্ছে, এর ফলে শুরু হয় একটা পাল্টা হামলা। এই পরিস্থিতিতে গত কয়েক সপ্তাহে কিন্তু রক্ত ঝরেছে মণিপুরে। একেবারে পনেরো সেপ্টেম্বর কথা যদি আমাকে বলতে হয়, পনেরো সেপ্টেম্বর পর্যন্ত পাঁচ জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধের বিজ্ঞপ্তি জারি করেছিল সেই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। এছাড়াও পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল, থৌবাল সহ পাঁচ জেলায় কারফিউ শিথিল করা হয়। পরিস্থিতি যথেষ্ট উন্নতি হওয়ায় সোমবার রাজ্য সরকারের যে কমিশন, সেই রাজ্য সরকারের কমিশন অশোক কুমার তিনি জানিয়েছেন যে লিজ লাইন এবং জিএসটি ব্রডব্যান্ড এবং একাধিক পরিষেবা, ইন্টারনেট পরিষেবা কিন্তু অবিলম্বে চালু হবে। অর্থাৎ আজ থেকেই মণিপুরের সমস্ত জায়গায় ইন্টারনেট পরিষেবা এবং শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দেখো, সম্প্রতি নানা হিংসার ঘটনা আমরা দেখেছি মণিপুর জুড়ে এবং তাতে রীতিমতো আটজনের মৃত্যুর খবর রয়েছে সরকারি সূত্রে। আমি এই সম্প্রতির কথা যদি বলি, এবং জখম হয়েছে বারো জনেরও বেশি মানুষ। প্রতিবাদে দেখা গেছে রাস্তায় নেমেছিল পড়ুয়ারা। একদিকে এক বছরের বেশি সময় কেটে গেলেও অশান্তির রাশ টানতে কিন্তু রীতিমতো ব্যর্থ হতে দেখা গেছে মণিপুর প্রশাসনকে। ফলে ঘরে এবং বাইরে প্রবল চাপে পড়তে হয়েছিল মুখ্যমন্ত্রী এন বীরেন সিংকে। আর এই পরিস্থিতিতে রাজ্যে শান্তি ফিরিয়ে ফিরাতে ইতিমধ্যেই গঠিত ইউনিফাইড কমান্ডের নিয়ন্ত্রণ হাতে পেতে সুর চড়াচ্ছে কিন্তু তিনি। অর্থাৎ এক কথায় আমরা জানতে পারছি যে কুকি সম্প্রদায়ের সন্দেহভাজন জঙ্গিরা রাজ্য জুড়ে ড্রোন এবং রকেট হামলা চালাচ্ছে। অন্যদিকে মণিপুরের বেশ কয়েকটি জায়গায় পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এখন কিন্তু ইন্টারনেট পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক করা হচ্ছে। অর্থাৎ যে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছিল ইন্টারনেট পরিষেবার উপর, সেই নিষেধ কিন্তু এখন তুলে দেওয়া হচ্ছে। হিংসাত্মক সেই মণিপুর এখন ধীরে ধীরে শান্ত হচ্ছে। আশা করা হচ্ছে যে খুব দ্রুতই যেন মণিপুর শান্ত হয়, তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে দেশবাসী। শতাব্দী।
একেবারেই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং আজ পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, মণিপুরের রাজ্য সরকার এবং মণিপুরের মুখ্যমন্ত্রী কার্যত জানিয়ে দিয়েছেন যে মণিপুরের পাঁচ জেলায় শিথিল করা হয়েছে কারফিউ, ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক করা হয়েছে। তবে দেখা যাক মণিপুরের যে শান্তির চুক্তি হয়েছিল সেই শান্তির চুক্তির পরিপ্রেক্ষিতে কবে নাগাদ শান্ত হয় মণিপুর, সেদিকেই তাকিয়ে রয়েছে সমস্ত মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।